এজন্য বাড়ির মধ্যে কোনো বড় ধরনের কালো সাপ যদি দেখেন প্রথমে মারিও না। হজরতে দাউদ এবং হজরতে সুলাইমান আলাইহিস সালামের নামে বলিও। কোন কারণে? হজরতে সুলাইমান আলাইহিস সালামের গোটা প্রাণীকুল অনুগত ছিল। একটা সাপ ছিল, এক প্রাণী, কষ্টকর প্রাণী, কষ্টদায়ক প্রাণী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছাড়িয়া মদিনার দিকে রওনা দেন, তখন চিন্তা করলেন আর যদি অগ্রসর হয় তাহলে এই মক্কার জালিমেরা আমাকে পাকড়াও করে নিবে। আল্লাহর হাবিব এমন একটি পাহাড়ে উঠলেন যে পাহাড়ের নাম জাবালে সুর। আজি সাহেব যারা হজে গেছেন হয়তো নিচ থেকে দেখেছেন, এই পাহাড়টির নাম হলো জবল, শব্দের অর্থ হলো পাহাড়, সুর নাম হলো এই পাহাড়টি প্রায় পাঁচ হাজার ফুট উঁচা। সুবহানাল্লাহ। আমি যখন প্রথমে গেছিলাম এই পাহাড়ে যখন উঠলাম, উঠার পরে আমি দেখি হায় হায় মানুষ, নিচের মানুষ পিপিকালার পিপিলিকার মতো দেখা যায়, ছোট্ট ছোট্ট। সেই পাহাড়ে গিয়ে নবীজি উঠলেন, সঙ্গে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমে গর্তের ভিতরে প্রবেশ করবেন না, আমি খাদিম আপনার সঙ্গে আছি। এই গর্তে ঢুকিয়া যা কিছু গর্তের মধ্যে আবর্জনা আছে আমি সাফ করি, এবং যে চতুর্দিকে ছিদ্র আছে আমার গায়ের শাল ছিঁড়িয়ে আমি ছিদ্রগুলা বন্ধ করে দেই। সমস্ত ছিদ্রগুলি বন্ধ করা হলো। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাল যে গায়ের মধ্যে ছিল সেই শাল ছিঁড়িয়া, কিন্তু একটা ছিদ্র বন্ধ করার কোনো কাপড় ছিল না। সিদ্দিক আকবর সেই গর্তের সেই ছিদ্রের মুখে নিজের ডাইন পায়ের বৃদ্ধ আঙ্গুল রাখিয়া এইভাবে চাপা দিয়া রসুলুল্লাহকে ডাক দিলেন, ইয়া রসুলুল্লাহ, এখন আপনি প্রবেশ করুন। আল্লাহর হাবিব সিদ্দিক আকবরের গায়ে পাও রাখিয়া যখন গারে সুরের ভিতরে ঢুকলেন, তখন সিদ্দিক আকবর ওই সেদার উপর তান বৃদ্ধাঙ্গুলি। সামান্য পরে দেখা গেল সিদ্দিক আকবরের নয়ন থেকে জল পড়তেছে। জল পড়ে পড়ে আল্লাহর হাবিবের গাল মোবারকের মধ্যে পড়ল। গাল মোবারকে যখন পড়ল, আল্লাহর হাবিব বললেন, হে বন্ধু, তোমার কি হয়েছে? তোমার বাড়ির কথা স্মরণ হয়েছে? তোমার বিবি বাচ্চার কথা কি স্মরণ হয়েছে? তোমার ঘরের কথা কি স্মরণ হয়েছে? তোমার সম্পদের কথা কি স্মরণ হয়েছে? তোমার গ্রামের কথা কি স্মরণে আসছে? তোমার সন্তানাদি যারা আছে তাদের কথা কি স্মরণে আসছে? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কিছুর পরোয়া নেই রাসূলুল্লাহর কারণে, কোনো কিছুর পরোয়া নেই আমার। ইয়া রাসূলুল্লাহ, আমি ক্রন্দন করতেছি এই কারণে, এই গর্তের ভিতরে হয়তো কোনো কষ্টদায়ক সাপ ছিল, এই সাপ আমার পায়ের বৃদ্ধা আঙ্গুলের মধ্যে দংশন করে দিয়েছে, সমস্ত শরীর ব্যথায় ব্যথিত হয়ে গেছে, সমস্ত শরীরের মধ্যে বেদনা। আমার মনে মনে আসলো, যদি আমি মারা যাই সাপের দংশনের বেদনার কারণে, তাহলে নবীজি গর্তের ভিতরে একা পড়ে যাবে, আর নবীজি যদি একা পড়ে যান তাহলে জালিম দুশ্মনেরা কিন্তু রসুলুল্লাহকে কষ্ট দিবে। ইয়া রাসূলুল্লাহ, এই কষ্টদায়ক ক্রীড়ার দংশনের কারণে আমি ক্রন্দন করতেছি না, আমি ক্রন্দন করতেছি আমি যদি মারা যাই তাহলে রসুলুল্লাহ একা হয়ে যাবে। আল্লাহ রবিব বলেন, এ বন্ধু, তুমি চিন্তা করিও না, আমি শুধুমাত্র নবী নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীর মধ্যে বড় ডাক্তার বানাইয়া পাঠিয়েছেন। শুধু নবী নয়, আমি বড় একজন ডাক্তার, আল্লাহর পক্ষ থেকে নবীজি ডাক্তার। আল্লাহ রবিব বলেন, মেডিসিন আমার কাছে আছে, বাইরের কোনো ট্যাবলেট অথবা ক্যাপসুলের কোনো ডাক্তারের প্রয়োজন নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখ মোবারক থেকে সামান্য লালা মোবারক নিয়ে সেই দংশনের স্থানে যখন মালিশ করে দিলেন, সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবরের সাপের দংশনের বেদনা দূর হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, কি? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রিলিফ পেয়ে গেছি, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তুমি এই যে সাপের যে বাইর হওয়ার যে ছিদ্র, সেই ছিদ্র থেকে তোমার পাওটা সরিয়ে নেও, দেখি কি আছে। সামান্য পরে একটা সাপ বের হলো। এই সাপ বের হওয়ার পরে তার বাসায় নবীজিকে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে, ঠিক আছে, নাম নাম ঠিক আছে। সিদ্দিক আকবর অবাক, সাপের ভিতর থেকে আমি কোনো আওয়াজ শুনতেছি না, কিন্তু রাসূলুল্লাহ উত্তর দিতেছেন। আল্লাহর হাবিব বললেন, হে সিদ্দিক আকবর, এই সাপের ভিতরে যে সাপ তোমার পায়ে দংশন করেছে, সেই সাপটি আমার সঙ্গে কথাবার্তা করতেছে। সেই সাপ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দীর্ঘ কয়েক শত বছর থেকে এই গর্তের মধ্যে আমি আছি। দীর্ঘ কয়েক বছর থেকে এই গর্তের ভিতরে আমার খানদান থাকে। আমি হলাম আমার বাবার একজন বাচ্চা। আমি অনেক আগে কিন্তু শুনেছি এই গর্তের মধ্যে আখের জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আত্মগোপন করবেন। সেই নবীজির জিয়ারতের জন্য সেই গর্তের মধ্যে আমি আশ্রয় নিয়ে আসি। আজকে যখন দেখলাম আপনার বন্ধু আমার বাইর হওয়া রাস্তার বাধা সৃষ্টি করেছেন, আমি দেখলাম কোনো রাস্তা নেই বন্ধুর পাও সরানোর জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধুর পায়ে কামড় দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমার বেয়াদবি মাফ করবেন, যদি কামড় না দেয় তাহলে আপনার বন্ধু কিন্তু এই গর্তের মুখ থেকে পাও সরাইবেন না, আর যদি পাও না সরান তাহলে আমি রাসূলুল্লাহর জিয়ারত করতে পারবো না। আল্লাহর হাবিব বললেন, তাহলে তুমি কি শান্ত হয়ে গেছ? সেই সাপটি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক জিয়ারত করার কারণে আমার মনটা শান্ত হয়ে গেছে। আমি যদিও মানুষ নয়, আমি একটা প্রাণী, মানুষ দেখার সঙ্গে সঙ্গে আমাদেরকে মারতে চায়, কিন্তু আমার খানদান যেটা ছিল সেটা কিন্তু আপনার অনুগত। আমি আগের থেকে শুনে আসছি এই গর্তের মধ্যে আপনি রাসূলুল্লাহ তো গোপন করবেন, যার জন্য আমি আপনার অপেক্ষায় ছিলাম। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মানব জাতির জন্য নবী নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন শরীফে ঘোষণা করতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই সত্তার জন্য যে সত্তা রব্বুল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক। এটা হলো আল্লাহর লকব, আল্লাহর উপাধি। আমার সঙ্গে আপনারা বলুন, আপনাদের জানা আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল।
আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে আপনারা দেখো কি শান কি মান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আগের আয়াতের মধ্যে রব্বুল আলামিন, আর এই আয়াতের মধ্যে রহমতুল লিল আলামিন। তার অর্থ হলো এই জগৎ সমূহের জন্য যত জায়গার আমি আল্লাহ রব, আমার সৃষ্টি জগতের জন্য রসুলুল্লাহ রহমত। আমার ভাইরা, শুধুমাত্র মানব জাতির জন্য নয়, রসুলুল্লাহ সবার জন্য রহমত ছিলেন। এজন্য বর্তমান যুগটা হলো ফিতনাপূর্ণ যুগ।